যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে শায়েখ আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, পায়ে মেহেদি ব্যবহার করা জায়েজ নাকি হারাম? চতুর্থ প্রশ্ন, মাগরিবের সময় কতক্ষণ বাকি থাকে? পঞ্চম প্রশ্ন, নামাজে প্রথম বৈঠক না করে ভুলে দাঁড়িয়ে গেলে করণীয় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে নামাজে প্রথম বৈঠক না করে ভুলে দাঁড়িয়ে গেলে করণীয় কি? দেখুন, নামাজে যদি প্রথম বৈঠক না করে তথা নামাজ যদি 3 রাকাত বিশিষ্ট হয় অথবা 4 রাকাত বিশিষ্ট হয়, তো 3 রাকাত বিশিষ্ট নামাজ হলে প্রথম বৈঠক 2 রাকাতের পরে প্রথম বৈঠক করার পরে তৃতীয় রাকাতের জন্য আবার দাঁড়িয়ে যেতে হয়। তেমনিভাবে 4 রাকাত বিশিষ্ট নামাজ হলেও 2 রাকাত পরে চতুর্থ, তৃতীয় এবং চতুর্থ 2 রাকাতের জন্য আবার দাঁড়িয়ে যেতে হয়। এখন কোনো ব্যক্তি যদি প্রথম বৈঠক না করে, তাহলে না করে যদি ভুলে দাঁড়িয়ে যায়, তাহলে তার জন্য করণীয় কি? দেখুন, যদি ইচ্ছাকৃত এই কাজটি করে, প্রথম বৈঠক যেহেতু ওয়াজিব, তো ইচ্ছাকৃত যদি কেউ প্রথম বৈঠক না করে দাঁড়িয়ে যায় তাহলে তার নামাজ হবে না। কেননা ইচ্ছাকৃত যদি ওয়াজিব ছেড়ে দেয় তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যায়। কিন্তু যদি ভুলে করে, তাহলে যে কোনো ভুলে যদি ওয়াজিব ছেড়ে দেয়, ওয়াজিব তরক যদি ভুলে হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে নিয়ম হলো আপনার সাহু সিজদা বা সিজদায় সাহু দিতে হবে নামাজের শেষে, অর্থাৎ শেষ রাকাতে শেষ বৈঠক যখন আপনি করবেন তখন তাশাহুদ পড়ার পরে ডান দিকে সালাম ফিরাতে হবে, সালাম ফিরিয়ে আবার দুটি সেজদা দিতে হবে। এরপরে পুনরায় সেজদা দেওয়ার পরে উঠে পুনরায় তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে আপনার সালাম ফিরাতে হবে। এই পদ্ধতিতে আপনি যদি সেজদায় সাহু দেন তাহলে প্রথম বৈঠক ভুলে না করার কারণে যেই ত্রুটি হয়েছে সেটা ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে এবং আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু যে কোনো ওয়াজিব কিন্তু ইচ্ছাকৃত ছাড়লে তাহলে নামাজ ভঙ্গ হয়ে যায়। এরপরে প্রশ্ন ছিল যে মাগরিবের সময় কতক্ষণ বাকি থাকে? দেখুন, মাগরিব নামাজের সময় হলো সূর্য অস্ত থেকে নিয়ে, সূর্য যখন অস্ত যাবে তখন সূর্য অস্ত থেকে নিয়ে সূর্যের আভা, যখন নাকি সূর্যের পশ্চিমে একটা সূর্য অস্তের পরেও সূর্যের লাল একটা আভা বাকি থাকে, তো এই আভাটা যতক্ষণ পর্যন্ত বাকি থাকবে মাগরিবের নামাজ ততক্ষণ পর্যন্ত থাকবে। যখন আভাটা পরিপূর্ণ শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, তখন এশার ওয়াক্ত শুরু হবে। সুতরাং মাগরিবের ওয়াক্ত হলো ইশার ওয়াক্তের আগ পর্যন্ত, আর সেটা হলো সূর্যের যে আভাটা রয়েছে সেই আভাটা যখন পরিপূর্ণ অস্তমিত হয়ে যাবে। এই সময়টা সাধারণত 1 থেকে 1.25 ঘন্টা, 1 ঘন্টা বা 1.25 ঘন্টা হয়ে থাকে। সেটি আপনি স্থায়ী ক্যালেন্ডার, নামাজের স্থায়ী ক্যালেন্ডার দেখে আপনি সহজেই নির্ণয় করতে পারবেন এবং সেভাবেই আপনি মাগরিবের নামাজ আদায় করবেন। তবে মাগরিব নামাজ আদায়ের আদর্শ সময় হলো আপনি সূর্য অস্তের পরে যত তাড়াতাড়ি সম্ভব মাগরিব নামাজ আদায় করবেন। এটাই মাগরিব নামাজের উত্তম সময়। প্রয়োজন ছাড়া দেরি করা উচিত নয়। তবে কোনো কারণে দেরি হয়ে গেলে এই সময়ের মধ্যে 1 ঘন্টা 1.25 ঘন্টা বা যতক্ষণ পর্যন্ত এশার ওয়াক্ত না হবে ততক্ষণ আপনি মাগরিবের নামাজ আদায় করতে পারবেন। এরপরে প্রশ্ন ছিল যে পায়ে মেহেদি ব্যবহার করা জায়েজ নাকি হারাম? দেখুন, অনেকে তো মনে করে যে পায়ে মেহেদি ব্যবহার করা যাবে না, কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেদি দাড়িতে ব্যবহার করেছেন। হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেদি দাড়িতে ব্যবহার করেছেন ঠিক, কিন্তু যেই মেহেদিটুকু রসুল দাড়িতে ব্যবহার করেছেন সেটি যদি আপনি পায়ে ব্যবহার করতেন সেটি আপনার বেয়াদবি হতো এবং সেটা নাজায়েজ হতো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান বিশ্বের যত মেহেদি আছে সব তো আর তিনি দাড়িতে ব্যবহার করেননি। সুতরাং আপনি মেহেদি যদি বর্তমানে দাড়ি পায়ে ব্যবহার করেন, কোনো মেয়ে যদি পায়ে ব্যবহার করে অথবা হাতে মেহেদি ব্যবহার করে, হাতে পায়ে যে কোনো জায়গায় মেয়েদের জন্য যেহেতু মেহেদি সুন্নত ব্যবহার করা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদেরকে মেহেদি ব্যবহার করার বা সাজসজ্জার নির্দেশ দিয়েছেন, সুতরাং মেয়েরা পায়ে হাতে মেহেদি ব্যবহার করতে পারবে, কোনো গুনাহ হবে না, কোনো নাজায়েজ কোনো বিষয় নেই। সুতরাং পায়ে মেহেদি ব্যবহার করা যাবে না, এই কথাটি ভুল এবং ভিত্তিহীন কথা। এরপরে প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে শায়েখ আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বান্দাকে অনেক অনেক সুসংবাদ দিয়ে থাকেন, আবার কখনো স্বপ্নের মাধ্যমেই সতর্কবাণী দিয়ে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসবে, সমৃদ্ধি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ স্বপ্নগুলো দেখিয়ে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার সুসংবাদ দিচ্ছেন। তো এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে।
তো হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তাবিরুর রুইয়া কিতাবের মধ্যে বলেছেন যে স্বপ্নে যদি কেউ মাটি দেখে, অর্থাৎ সে দেখলো যে সে মাটি খাচ্ছে অথবা মাটি এক জায়গায় স্তূপ করছে, মাটি জমা করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত বা অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত। বুঝতে হবে শীঘ্রই তার জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা অভাবের দুঃখ কষ্ট দূর করে দিবেন, তাকে সচ্ছল এবং সম্পদওয়ালা এক জিন্দিগি দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মাটি দেখে তাহলে এই স্বপ্নের সাধারণত 5টি ব্যাখ্যা হয় এবং এর মধ্যে অধিকাংশ ব্যাখ্যাই একজন ব্যক্তির জন্য সুসংবাদের বিষয়। একটি ব্যাখ্যা তো হলো সে প্রচুর সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে তার ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে তার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, অভাব অনটন অসচ্ছলতা দূর হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে ইনশাআল্লাহ সচ্ছলতা আসবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ মাথায় টাক পড়তে দেখে যে তার মাথায় টাক পড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে শীঘ্রই সে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে। আল্লাহ তাআলা জীবনের সব দুঃখ কষ্ট দূর করে দিবেন, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। আর তবে যদি কেউ টাক মাথায় চুল গজাতে দেখে, টাক পড়তে না বরং টাক মাথায় চুল গজাতে দেখে, তাহলে বুঝতে হবে সে সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় স্বপ্নের ব্যাখ্যার ইমাম বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন যে কেউ যদি টাক পড়তে দেখে মাথায়, তাহলে এই স্বপ্নটি অবশ্যই তার জন্য সৌভাগ্যের বিষয়, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে কোনো না কোনো ভালো কিছু দান করবেন ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কেউ দেখে যে তার কাপড় ময়লা হয়ে গিয়েছে অথবা তার শরীরে ময়লা পড়েছে, মাথায় ময়লা আছে, সেগুলো সে পরিষ্কার করছে বা ধুয়ে ফেলছে, কাপড়ের ময়লা পরিষ্কার করছে, ধুয়ে ফেলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই জীবনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ।